বুদ্ধিজীবী কেন নীরব সেটা বুদ্ধিজীবীরাই বলতে পারবেন, আমার তো অতটা বুদ্ধি নেই, এখনো বুদ্ধিজীবী হতে পারিনি। ফিল্ম নিয়ে ব্যস্ত বোধ হয়, সেজন্য যেতে পারলেন না। সেলিব্রিটি সাংসদ বলেন আপনারা, যেতে পারলেন না, তার থেকেও আনফর্চুনেট উনি তো কোনো কথাও বললেন না, কোথাও একটা স্টেটমেন্ট, একটা টুইট, একটা ফেসবুক পোস্ট ইত্যাদিও করলেন না। ফলে এই রিমোট এরিয়াতে সেলিব্রিটি সাংসদ আদৌ পৌঁছবেন কি না এবং পৌঁছতে পেরেছেন কি না এর আগে পর্যন্ত, আজকে যা হয়েছে হয়তো উনি ব্যস্ততার জন্য বলতে পারছেন না, কিন্তু এর আগে কতটা গেছেন সেইটা নিয়ে আমার সংশয় আছে। এরা রাজনীতিতে আসেনি হচ্ছে একটা ব্যাকআপ প্রফেশন তৈরি করতে। আমার খুবই মানে সন্দেহ আছে যে এরা আদৌ রাজনীতি সম্পর্কে কিছু জানেন কি না, বেসিক ভারতের কনস্টিটিউশন পলিটি নিয়ে কটা কজন নেতার কতটুকু ধারণা আছে I doubt. কিন্তু অবশ্যই এই এমএলএ এমপিদের যে কোনো ইনস্টিটিউশন একটা minimum attendance, minimum educational qualification এবং মিনিমাম পারফরমেন্স বেঞ্চমার্ক অবশ্যই রাখতে হবে, যেটা কোয়ালিফাই না করলে এই এমএলএ এমপিদের সাসপেন্ডেড হতে হবে। এই সিস্টেম যতদিন না পর্যন্ত আমাদের দেশের লেজিসলেটিভ অ্যাসেম্বলিগুলিতে ঢুকছে ততদিন পর্যন্ত এই নেতা মন্ত্রীদের এই হুজ্জুতি, তাদের দাদাগিরি আমাদের সহ্য করে যেতে হবে।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal. আমি রুমেলি রয়েছি আপনাদের সঙ্গে। সন্দেশখালী থেকে একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহারের নির্দেশ দিল আদালত। এই বিষয় সম্পর্কে আমরা জেনে নেব অরিত্রদার থেকে। প্রথমে অরিত্রদা, তোমাকে স্বাগত আমাদের চ্যানেলে।
নমস্কার। নমস্কার।
এই যে সন্দেশখালী, এখানে আমরা প্রতিদিন ভয়াবহ অবস্থা দেখছি, সেখানে বুদ্ধিজীবী মহল পুরো নীরব কেন?
বুদ্ধিজীবী কেন নীরব সেটা বুদ্ধিজীবীরাই বলতে পারবেন, আমার তো অতটা বুদ্ধি নেই, এখনো বুদ্ধিজীবী হতে পারিনি। তো আমার যতটুকু যা বলার বা যতটুকু আমার সাধ্য আছে আমি সেই অনুপাতে বলেছি, বলার চেষ্টা করেছি, মিডিয়াতে যতটুকু প্রভাব তৈরি করা যায়, যতটুকু আমার কন্ট্রোলে আছে সেটা আমি চেষ্টা করেছি। এখন বুদ্ধিজীবীরা কেন যাচ্ছেন না, তাদের কি কোনো ইনসিকিউরিটি আছে, নাকি তারা নির্দিষ্ট জায়গাতে যান? হতে পারে তারা এটা অতটা গুরুত্বপূর্ণ ইস্যু বলে মনে করছেন না, বাংলার মেয়ে বউরা অত্যাচারিত হচ্ছেন, এটাতে হয়তো তাদের অতটা ইম্পর্ট্যান্ট ইস্যু তারা মনে করছেন না এটাকে, সেই জন্য তারা যাচ্ছেন না। এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত চয়েস, তারা কোনটায় যাবেন কি করবেন এটা তাদেরকেই জিজ্ঞাসা করতে হবে।
অতীতে নন্দীগ্রাম এবং সিঙ্গুরের মতো ঘটনায় আমরা অপর্ণা সেন, কৌশিক সেনকে দেখেছি মোমবাতি হাতে নিয়ে মিছিল করে প্রতিবাদ করতে, কিন্তু এই সময় তারা একদম চুপ। কি মনে হয় আপনার?
দেখো, মোমবাতি বোধহয় নেই দোকানে, শর্ট পড়েছে না দেশলাই কিনে উঠতে পারছেন না, সেটা তো বুদ্ধিজীবীরা বলতে পারবেন কেন তারা যাচ্ছেন না। কিন্তু একজন সিভিল সোসাইটির মানুষ হিসেবে আমার যতটুকু সচেতনতা ছিল বা আমার মনে হয়েছে যে এই সন্দেশখালী ইস্যুটা এমন একটা গুরুত্বপূর্ণ জায়গা বা গুরুত্বপূর্ণ আকার নিয়েছে, যেখানে আপনি যদি দেখেন যে দল মত নির্বিশেষে কিন্তু গ্রাম বাংলার মেয়েরা কথা বলছেন, তারা তাদের অত্যাচারের কথাটা বলবার চেষ্টা করছেন তাদের মতো করে বিভিন্ন প্ল্যাটফর্মে। তো এটা যারা আমরা একটু প্রিভিলেজ ক্লাসে বসে আছি, আমাদের উচিত আমাদের যতটুকু সাধ্য আছে, ক্ষমতা আছে, সেইটুকু দিয়ে তাদের পাশে দাঁড়ানো, অ্যাটলিস্ট যাতে এই সত্যিগুলো যতটা সম্ভব বাইরে বেরিয়ে আসে এবং প্রশাসনের নজরে আসে, প্রশাসনকে সতর্ক করা, প্রশাসনকে আরও শক্ত হতে বলা, আইনের চোখটা উন্মুক্ত করা, এটা তো সিভিল সোসাইটির কাজ। না হলে আর আমরা পড়াশোনাই বা শিখেছি কেন, মানে সভ্যভদ্রই বা হয়েছি কেন? যে যার মতো নিজের ঘরে স্বার্থপরের মতো বসে থাকলেই তো হয়ে যায়। তো জানি না বুদ্ধিজীবীরা কেন তখন গেছিলেন, এখন কেন যাচ্ছেন না, কি স্বার্থ তাদের জড়িয়ে আছে সেটা তাদেরকে জিজ্ঞাসা করতে হবে, তারা বেটার বলতে পারবেন। কিন্তু আমার মনে হয় যে বুদ্ধিজীবীদের এই নিশ্চুপ থাকাটা উচিত নয় এবং তাদের তাদের মতো করে যে যে আর্ট ফর্মে আছেন, যে যে ব্যাকগ্রাউন্ডে আছেন, তাদের মতো করে এক্সপ্রেস করে তারা যদি অন্তত একটা ফান্ডামেন্টাল সাপোর্টটুকু দেখাতে পারেন বাংলার মা বোনেদের, তাহলে সেটা আমাদের রাজ্যের পক্ষে অনেক সুখকর এবং একটা স্টেবল সোসাইটির তৈরি করতে সাহায্য করবে বলে আমি বিশ্বাস করি।
বসিরহাটের সাংসদ নুসরত জাহান, যিনি একবারও সন্দেশখালি গেলেন না এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরেও।
ফিল্ম নিয়ে ব্যস্ত বোধ হয়, সেজন্য যেতে পারলেন না। সেলিব্রিটি সাংসদ বলেন আপনারা, যেতে পারলেন না, তার থেকেও আনফর্চুনেট উনি তো কোনো কথাও বললেন না, কোথাও একটা স্টেটমেন্ট, একটা টুইট, একটা ফেসবুক পোস্ট ইত্যাদিও করলেন না। কিন্তু তারপরে আমরা দেখছি যে বারবার করে তিনি তার বিভিন্ন রকম অন্যান্য পোস্ট করছেন, এই ভ্যালেন্টাইন্স উইক রিলেটেড নানা পোস্ট করছেন। এখন সেটা একজন মেম্বার অফ পার্লামেন্ট, তিনি নিজে আদৌ মানে কতটুকু গেছেন, মানুষের সাথে তার কতটা জনসংযোগ রয়েছে সেইটা তো আমি বলতে পারবো না। তবে ওনার আচার আচরণ দেখে এবং মানুষের যতটুকু ফিডব্যাক মিডিয়াতে আসছে, যতটুকু দেখতে পাচ্ছি, অধিকাংশ মানুষ জানেই না তার এমপির নাম কি। জিজ্ঞাসা করলে হাঁ করে তাকিয়ে আছে যে এরকম একজন, আচ্ছা, মানে বুঝেই উঠতে পারছে না যে এরকম একটা ব্যক্তি এক্সিস্ট করেন। তো তার মানে হচ্ছে যে জনসংযোগের প্রবল অভাব রয়েছে এবং এই সন্দেশখালি বা এই ধরনের জায়গাগুলো এতটাই রিমোট এরিয়া, আপনি যদি দেখেন মানে ওখানে গ্রাউন্ডে যেতে গেলে খুব একটা সাধারণ ট্রান্সপোর্টেশন কিন্তু নয়, মানে নানা রকম দ্বীপ টিপ মিলিয়ে একটা কিন্তু এই এক একটা গ্রাম, একটা ব্লক থেকে আরেকটা ব্লকের ডিস্টেন্স অনেক বেশি। ফলে এই রিমোট এরিয়াতে সেলিব্রিটি সাংসদ আদৌ পৌঁছবেন কি না এবং পৌঁছতে পেরেছেন কি না এর আগে পর্যন্ত, আজকে যা হয়েছে হয়তো উনি ব্যস্ততার জন্য বলতে পারছেন না, কিন্তু এর আগে কতটা গেছেন সেইটা নিয়ে আমার সংশয় আছে। এবং আমার আমি আশা করেছিলাম যে এটা যদি চার পাঁচটা সাধারণ পলিটিক্যাল ইস্যু হতো হয়তো আমরা তাকে একটু মার্জনা করতে পারতাম, কিন্তু এমন একটা ইস্যু এবং মানে মহিলাদের নির্যাতনের ইস্যু এবং রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে একজন নারী, এমপি মহোদয়া তিনি নিজে একজন মহিলা, অথচ তিনি মহিলাদের নিয়ে কথা বলছেন না, পক্ষে কথা বলুন বিপক্ষে কথা বলুন যাই বলুন কিছু একটা তো বলবেন। এখন কেন বলছেন না, কী ধরনের ব্যস্ততা তার, সেটা মাননীয় এমপি বলতে পারবেন, কিন্তু মানে এটা খুবই আনফর্চুনেট আমাদের জন্যে এবং ওই এলাকার মানুষের জন্যে যে যে সময় এমপি মহোদয়াকে দরকার ছিল সেই সময় মাননীয় এমপিকে তারা পাশে পেলেন না। এইটা খুবই একটা মানে তাদের খুব খারাপ লাগার জায়গা থেকে যাবে বোধহয়।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
সাংসদ দেব একবার বলছেন তিনি অভিন মানে রাজনীতি ছাড়ছেন, একবার বলছেন তিনি রাজনীতি করবেন। রাজনীতিটা কি মজার জিনিস হয়ে দাঁড়িয়েছে অভিনেতাদের কাছে?
দেখুন, মানে আপনি যদি সাংসদ দীপক অধিকারী হিসেবে আমাকে জাজ করতে বলেন, দেবকে নয়, দেব আমার সহকর্মী, তার সাথে আমি ফিল্মে কাজ করেছি, এখনও যথেষ্ট বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কাজের জায়গায়, সেটা অন্য আইডেন্টিটিটাকে আমি সরিয়ে যদি সাংসদ দীপক অধিকারীকে আমি জাজ করি, তাহলে কিন্তু বেশ কয়েকটা ব্যর্থতার দিক আমরা দেখতে পাবো। তার সবথেকে বড় ব্যর্থতার দিক, তার সাংসদে পার্লামেন্টে অ্যাটেন্ডেন্সের সংখ্যা কিন্তু যথেষ্ট কম। সেটা যে কারণেই হোক, তিনি ফিল্মে ফুল টাইম ব্যস্ত, তার কোম্পানি আছে, সেটা আমরা আমরা বুঝতে পারছি। কিন্তু মানে কোনো একটা জায়গাকে, একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিকে রিপ্রেজেন্ট করা, এটা তো খুব একটা ছেলে খেলার কাজ নয়, এটাও তো অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কাজ। কারণ আমার হাত দিয়ে আইন পাশ হবে, আমার হাত দিয়ে একটা এত হাজার হাজার মানুষের সোশিও ইকোনমিক কন্ডিশন ডিটারমাইন্ড হবে, এটা মোটেই খুব একটা ইয়ার্কির জায়গা নয়। এবং আপনি যদি সেই দিক থেকে দেখেন, তাহলে যে কটা ডিবেটে পার্টিসিপেট করেছেন সাংসদ দীপক অধিকারী, যে কটা তিনি ভোটে পার্টিসিপেট করেছেন বা সাধারণ যে সেশনগুলো হয়েছে সেখানে কতটা অ্যাটেন্ড করেছেন, সেই সংখ্যাটা কিন্তু যথেষ্ট কম। এবং তিনি যে কটা প্রতিশ্রুতি সাংসদ হিসেবে দিয়েছিলেন সেই কটাও কিন্তু up to the mark fulfil হয়নি। এবং এই যে একটা তিনি কেন করলেন, আমি এক্সপেক্ট করেছিলাম হয়তো তিনি এই যে একটা কদর্য রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছিল, আমি যেটা বারবার বলেছি যে দেব অভিনেতা হিসেবে কিছুতেই খাপ খাইয়ে উঠতে পারছেন না এই সিচুয়েশনটার সাথে, এবং তিনি বারবারই বলছেন এই রকমের রাজনীতি আমি চাই না। আমি এক্সপেক্ট করছিলাম যে তিনি যদি রাজনীতি ছেড়ে ফুল টাইমে ফুল টাইম ফিল্মে ফিরে আসেন, আমরা দারুণ ছবি তার থেকে পাচ্ছি, সেটা আমাদের ফিল্মের ইন্ডাস্ট্রির জন্য এবং মানুষ তাকে যেভাবে দেখে অভ্যস্ত সেই অঙ্কে অনেক বেটার একটা কিছু এক্সপেক্ট করছিলাম। এবার কেন তিনি আবার এই রকম একটা দলে জড়িয়ে গেলেন এবং তিনি যখন সময় দিয়ে উঠতে পারছেনও না, আমি যদি ধরেও নিই যে করাপশানের কথাগুলো সম্পূর্ণ ভুল, তা তিনি যখন মাল্টিটাস্কিং করে উঠতে পারছেন না, সেটা আমরা তার বিগত এতগুলো বছরের মানে অ্যাটেন্ডেন্স বলুন, পারফরমেন্স বলুন, সেটা থেকে যখন বুঝতে পারছি যে তিনি আর পেরে উঠছেন না, মানে এই দুটো ফুল টাইম প্রফেশন কখনো একসাথে চালানো যায় না। অন্তত দেব যে জায়গায় এখন বিরাজ করছেন ইন্ডাস্ট্রিতে, যেভাবে নিয়মিত তার ছবি আসছে এবং প্রোডাকশন কোম্পানি চালাচ্ছেন, বড় বড় স্কেলে কাজ করছেন, সেখানে এই দুটোকে ভারসাম্য রাখতে যদি তিনি সত্যিই না পেরে থাকেন, তাহলে একজন সুচিন্তক হিসেবে আমি এক্সপেক্ট করছিলাম যে তিনি যদি ফুল টাইম আবার ফিল্মে চলে আসেন, কিন্তু আবার তিনি ফিরে গেলেন, তার দলীয় কী কম্পালশন আছে, কী ধরনের তার দলের সাথে সম্পর্ক, সেটা কেনই বা তিনি আগের দিন পার্লামেন্টে বললেন যে this is my last speech, আবার তিনি বিভিন্ন জায়গা থেকে রিজাইন করলেন, আবার বলছেন তিনি দাঁড়াতে পারেন। এটা যে কি হচ্ছে একটা দলীয় ম্যানেজমেন্টে, এটা একমাত্র তৃণমূল কংগ্রেসের কোনো মুখপাত্র বলতে পারবেন বা দেব স্বয়ং তিনি বলতে পারবেন যে কেন এটা হচ্ছে। কিন্তু এটা একটা বিশৃঙ্খল সিচুয়েশন, এটা দেবের কাছ থেকে বা দীপক অধিকারীর কাছ থেকে আমি এক্সপেক্ট করিনি।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
দেবের পর মিমি একটি সরকারি পদ থেকে ইস্তফা দিলেন। সাধারণ মানুষ এটা নিয়ে কি ভাবছেন? ওনারা কি এটা একবারও ভাবছেন না?
কোনো নেতাই সাধারণ মানুষের কথা এখন আর ভাবেন বলে আমার মনে হয় না। তা যদি হতো তাহলে বাংলার চিত্রটা বা টু সাম এক্সটেন্ট ভারতবর্ষের চিত্রটা অন্যরকম হতো। এরা রাজনীতিতে আসেনি হচ্ছে একটা ব্যাকআপ প্রফেশন তৈরি করতে। আমার খুবই মানে সন্দেহ আছে যে এরা আদৌ রাজনীতি সম্পর্কে কিছু জানেন কি না, বেসিক ভারতের কনস্টিটিউশন পলিটি নিয়ে কটা কজন নেতার কতটুকু ধারণা আছে I doubt. কারণ আমি বিভিন্ন নেতা মন্ত্রীদের সাথে কথা বলে দেখেছি তো, এরা বেশিরভাগ ক্ষেত্রেই রাজনীতিটাকে একটা মানে প্যাসিভ ইনকামের প্ল্যাটফর্ম বানিয়ে ফেলেছেন, যেটা কিন্তু হওয়ার কথা ছিল না। জনপ্রতিনিধি হওয়া এতটা সোজা ব্যাপার নয়। একজন সাধারণ কাউন্সিলর বলুন, একজন মিউনিসিপ্যাল রিপ্রেজেন্টেটিভ বলুন, আর ওনারা তো এমপি, আর বিরাট বিরাট ভৌগোলিক এলাকাকে রিপ্রেজেন্ট করছেন, তো এটা তো ইয়ার্কির ব্যাপার নয়। তো সেখানে তারা কি কাজ করছেন এবং আমার সেই ক্ষমতা নেই, যদি সেই আইনি এবং লেজিসলেটিভ বা এক্সিকিউটিভ ক্ষমতা আমার থাকতো, আমি একজন নাগরিক হিসাবে আমি পার্লামেন্টের স্পিকারকে অনুরোধ করতাম যে এমপিদের বা এই ধরনের যারা রোলে আসছেন তাদের একটা পারফরমেন্স বেঞ্চমার্ক সেট করা উচিত। কারণ এটা তো একটা ইনস্টিটিউশন, পার্লামেন্ট তো একটা ইনস্টিটিউট আলটিমেটলি। সেই ইনস্টিটিউশনে আপনি দিনের পর দিন যাবেন না, কোনো ডিবেটে পার্টিসিপেট করবেন না, কোনো রকম ভোটে অংশগ্রহণ করবেন না, অথচ আপনি কারণ এমপিরা তো সুবিধা পাচ্ছেন আমার আপনার ট্যাক্সের পয়সায়, সে যেই হয়, এমপি বলুন, এমএলএ বলুন, যেই বলুন, মানুষের ট্যাক্সের পয়সায় তারা আজকে যদি দেব বলুন, মিমি বলুন, এক্স ওয়াই জেড যে বলুন, যে কোনো পার্টির যেই বলুন, তিনি যদি ছেড়েও দেন এমপি হওয়ার পরে, তারপরেও কিন্তু তিনি সরকারি সুবিধাগুলো পাবেন। তিনি পেনশন পাবেন, সরকারি গাড়ি পাবেন, অ্যাটেন্ডেন্ট পাবেন, গ্যাসের বিল, ফোনের বিল, আরও নানা রকম যা যা সরকারি গাইডলাইন আছে সেই মেনে তিনি সরকারি সুবিধাটা পাবেন। এই সরকার যে সুবিধাটা দিচ্ছে এমএলএ এমপিদের, কোথা থেকে দিচ্ছে? আকাশ থেকে তো দিচ্ছে না। সাধারণ মানুষ আমরা যে যা যা প্রফেশনে আছি সেখান থেকে ট্যাক্সে কন্ট্রিবিউট করি, সেই ট্যাক্সের একটা অংশই এমএলএ এমপিদের ভরণ পোষণের জন্য যায়। তাহলে সেই গুরুত্বটা তো এমএলএ এমপিরা দেবেন। এখানে তারা দিনের পর দিন যাবেন না, কোনো কাজ করবেন না, কোনো নিজের এলাকা সম্পর্কে কোনো কথা বলবেন না। আমি এই মিডিয়ার মাধ্যমে, আমি জানি না মাননীয় স্পিকার দেখবেন কি না কোনোদিন আমার এই বার্তা একটা সাধারণ নগণ্য নাগরিকের কথা পার্লামেন্টের মতো বড় ইনস্টিটিউশনে পৌঁছবে কি না, কিন্তু অবশ্যই এই এমএলএ এমপিদের যে কোনো ইনস্টিটিউশন একটা minimum attendance, minimum educational qualification এবং মিনিমাম পারফরমেন্স বেঞ্চমার্ক অবশ্যই রাখতে হবে, যেটা কোয়ালিফাই না করলে এই এমএলএ এমপিদের সাসপেন্ডেড হতে হবে। এই সিস্টেম যতদিন না পর্যন্ত আমাদের দেশের লেজিসলেটিভ অ্যাসেম্বলিগুলিতে ঢুকছে, ততদিন পর্যন্ত এই নেতা মন্ত্রীদের এই হুজ্জুতি, তাদের দাদাগিরি আমাদের সহ্য করে যেতে হবে।